হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি এই গাছে উঠবো, গাছে উঠে ডালগুলা কেটে দিব। এইদিকে তার আছে দুই তার, তো রিস্ক হয় ডালগুটা কাটতে, ডালগুটা কেটে দিব। শর্ট করতে পারে, নিজের জীবনে একটা ঝুঁকি নিয়ে আজকে উঠবো, আমি এই গাছে উঠবো, ডালগুলা কেটে দিব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। তো বন্ধুরা, এই গাছে উঠবো, দেখেন গাছে কোনদিন উঠিনি, আজকে ফার্স্ট গাছে উঠবো। তো আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। বেশ, গাছে চড়ে আছি। তো আপনারা দেখতে থাকুন কি ডালগুলো কেটে দেই। তো বন্ধু, এখন ডাল কাটবো, তো দেখতে থাকুন। ডাল কাটা শুরু করে দেখেন, এটা থেকে আরম্ভ করব, তো দেখতে থাকুন। এই যে একটা যাত্রা করলাম ডাল কেটে, তো সঙ্গে থাকুন, আরও কাটবো। এবার কাটবো আর একটা। দেখেন, এটা আমাদের বাড়ি, এই যে এটা রাস্তা গিয়েছে, আর ওই যে খানিক দূরে দেখছেন, ওই যেটা, ওইটা হচ্ছে আমাদের ব্রিজ, ওইখান দিয়া গাড়ি যায়। ব্রিজের ওই মাথায় হয়েছে বহরপুর, আর ব্রিজের এই মাথায় হয়েছে নিত্য বাজার। এই তো এখন চলুন ডাল কাটা শুরু করি, দেখতে থাকুন। ওরে আমার শখের বন্ধুর রে, খড়ি বানাবো রে। আপনারা দেখতে থাকুন, ডাল কটা আগে কেটে শেষ করি, তারপরে আবার আপনাদের দেখাবো গাছটার সাইজ আর কতগুলো খড়ি কাটি। তো সঙ্গে থাকুন, দেখতে পাবেন। মেলা করে ডাল কাটছি, এখন উপরে, পুরো উপরের দিকে আছি। আর এই যে এটা দুই তার, এটা লাইন, তো আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এইটা দেখেন, এটা লাইন, লাইনে তার, এটা লাইন আছে এখন। এইখানে ডাল কটা কাটতে এখানে পুরো ভয় লাগছে, রিস্ক হচ্ছে এদিকে। তো আর উপায় নাই, কাটতেই লাগবো। ডাল কাটা শেষ, এই দেখেন একটা ডালও থই নাই, সব সাফা করছি। তো এখন নামবো। দেখেন একটা ডালও রেখে দিই নাই, সব কেটে কেটে দিয়েছি। দেখেন, আর এই যে এটা দেখেন কারেন্টের তার, এই দেখেন পুরা রিক্সে কাটছি এটা। এদিকে তারের উপরে কয়েকটা ডাল পড়ছিল, পুরা গাছ সুদ্ধা শর্ট করছে, আর্থিং মারছিল, ওরকম একটা শর্ট করা নাই, নর্মাল। তো চলুন এখন নামবো। প্রচুর খাটনি করেছি, এরকম খাটনি কোনোদিন করিনি। আমি আজকে ফার্স্ট উঠেছি গাছে, এর আগে কোনোদিন গাছে উঠিনি এত বড় গাছে, ছোট ছোট গাছে উঠেছি। দেখেন এই কয়টা ডাল কাটছি। তো বন্ধুরা, শেষ ডাল কাটা, এখন বাসায় যাব, যা গাওটাও দেবো, খাইয়ে দিয়ে ফির আবার গাড়িতে যাবো। তো আজকের বন্ধুত্ব এই বন্ধুত্বই, আশা করি সবাই ভালো থাকবেন। টাটা।